হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. রাজধানীর উত্তরার দিয়াবাড়ি হাটে গরু বিক্রির সময় জাল টাকায় প্রতারিত হয়ে সারা দেশে চাঞ্চল্যের সৃষ্টি করা সেই বৃদ্ধ রইসউদ্দিনকে নিশ্চয়ই আপনারা ভুলে যাননি। সেই বৃদ্ধ রইসউদ্দিনের কান্না দেখে ঢালিউড কুইন অপু বিশ্বাস এগিয়ে এসেছিলেন এবং তিনি তাকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন, আমি আপনাকে হজে পাঠাবো, আপনি কোনো চিন্তা করবেন না। তো চলুন জানা যাক শেষ পর্যন্ত রইসউদ্দিনের সেই হজে যাওয়ার কি হলো। প্রতারিত রইসউদ্দিন গেলেন পবিত্র উমরা পালন করতে। চিত্রনায়িকা অপু বিশ্বাসের সহায়তায় সম্ভব হয়েছে তার এই ধর্মীয় সফর। গত ঈদুল আজহার আগে নাটোরের সিংড়া উপজেলার পাকুড়িয়া গ্রামের বৃদ্ধ রইসউদ্দিন উত্তরার দিয়াবাড়ি হাটে নিজের লালন পালিত গরু বিক্রি করতে এসে নির্মম প্রতারণার শিকার হন একজন ক্রেতা। তাকে দেন এক লাখ তেইশ হাজার টাকা, যার মধ্যে এক লাখ একুশ হাজার টাকাই ছিল জাল নোট। বন্ধুরা, ঈদের সময় জাল নোটের ছড়াছড়ি থাকে, এটা আমরা শহরবাসী যারা সকলেই জানি, কিংবা আইন পেশায় কিংবা সাংবাদিকতা পেশায় যারা রয়েছি তারা সকলেই জানি যে এই ঈদের সময়টাকে ঘিরেই প্রচুর জাল নোট ছড়িয়ে যায়। কিন্তু এই অসহায় বৃদ্ধ গ্রামের রইসউদ্দিন, তার পক্ষে জাল টাকা আর নতুন টাকা আর অরিজিনাল টাকা চেনা খুব ভার। তিনি সহজ সরল মানুষ, গরু লালন পালন করে হাটে বিক্রি করতে এসেছিলেন। প্রতারণার ভয়াবহতায় তিনি বাকরুদ্ধ হয়ে পড়েন। তিনি বেশ কিছু ঋণ হয়ে গিয়েছিলেন, সেগুলোও সারবেন ভেবেছিলেন। হতাশায় কেঁদে উঠেছিলেন তিনি, আর সেই বোবা কান্না নাড়া দিয়েছিল গোটা দেশকে। পরবর্তীতে বিভিন্ন সামাজিক মাধ্যম ও সংবাদ মাধ্যমে তার দুর্দশার খবর ছড়িয়ে পড়লে নানা দিক থেকে আসে সহায়তার হাত। এই সময় মানবিক উদ্যোগের অংশ হিসেবে চিত্রনায়িকা অপু বিশ্বাস রইসউদ্দিনের সঙ্গে যোগাযোগ করেন এবং তাকে উমরা পালনে সহায়তা করার ঘোষণা দেন। অপু বিশ্বাস জানান, আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের পরামর্শক্রমে তিনি রইসউদ্দিনের উমরার যাবতীয় ব্যয়ভার গ্রহণ করেছেন। বহু জনপ্রিয় সিনেমার এই অভিনেত্রীর অর্থায়ন এবং ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় শুক্রবার পঁচিশ জুলাই ভোর ছয়টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হন রইসউদ্দিন। রওনা হওয়ার আগে রইসউদ্দিন বলেন, অভিনেত্রী অপু বিশ্বাস আমাকে ওমরা করাচ্ছেন, তিনি কথা রেখেছেন, আমি যাচ্ছি পবিত্র ওমরা করতে, আমার জন্য সবাই দোয়া করবেন। দুই বছর আগে আবরাম খান জয়, সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস তারা মানুষের কল্যাণের জন্য অনেক কিছুই করছেন, আমরা দেখেছি। তো সেই দিক থেকে ঢালিউড কুইন অপু বিশ্বাসের টাকা নিয়ে হজ বা উমরা হবে কিনা এটা আবার প্রশ্ন করছেন একদল মানুষ। সেই মানুষগুলো আসলে কখনোই কারো উপকারে আসেনি।
অপু বিশ্বাসের টাকা হালাল কি হারাম সেটা বড় কথা নয়। তিনি যদি দান করেন এবং সেই দানের টাকাটা দিয়ে যদি কেউ ভালো কাজ করে, সেই ভালো কাজটা তার হবে, কারণ এটা দান। তিনি কিভাবে দানটা করেছেন, কোন টাকায় তিনি আর্ন করেছেন। এছাড়া অপু বিশ্বাসের নিজেরও রয়েছে ব্যবসা, সে ব্যবসা তো কখনোই হারাম হতে পারে না। যাই হোক, এটা নিয়ে বিতর্কের কিছু নেই। আমার মনে হয় রইসউদ্দিন খুব ভালো সিদ্ধান্ত নিয়েছেন এবং তিনি ওমরা খুব ভালোভাবেই শেষ করে দেশে ফিরবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। আপনাদের মন্তব্য থাকলে আপনারাও লিখতে পারেন হজটি উমরাটি কি নিয়ে। ধন্যবাদ সবাই।